আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। সো আজকে আপনাদের মাঝে নতুন একটি আপডেট নিয়ে চলে আসলাম। আমরা সম্প্রতি বেশ কয়েকদিন আগে Dogs নামের একটা ইভেন্ট শেয়ার করছিলাম আমার ইউটিউব চ্যানেলে, যারা জয়েন করেছিলেন আর কি, এবং কি আপনাদেরকে একটা আশ্বাস দিয়েছিলাম যে প্রত্যেকটা ইউজার মিনিমাম তিরিশে থেকে পঞ্চাশ ডলার করে আপনারা প্রফিট পাবেন। এটা সর্বনিম্ন আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম, বাট আপনারা তার চাইতেও বেশি প্রফিট পেতে যাচ্ছেন, ঠিক আছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই Dogs payment update বিষয় নিয়ে কিছু তথ্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। আর এখন পর্যন্ত যারা আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এখানে ক্লিক করে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আর আজকের ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন, ভালো লাগলে একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেই কিন্তু আমার এই বিভিন্ন অফারগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি আর কি, ঠিক আছে। আর আজকের এই অফারটা কিন্তু এখন পর্যন্ত চলতেছে, আপনারা চাইলে কিন্তু জয়েন করতে পারেন। তো জয়েন করলে কিন্তু মিনিমাম আপনারা তিরিশ থেকে পঞ্চাশ ডলার করে পাবেন সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে। যদি বিশ্বাস হয় তাহলে ভিডিওটা দেখবেন, আর যদি বিশ্বাস না হয় তাহলে নতুন ভাইটা স্কিপ করে চলে যেতে পারেন, ঠিক আছে। আমি আবার একটু তেল একটু কম মারতে পারি, এটা ডিরেক্টলি আপনাদেরকে আমি বলে দিলাম। তো যাই হোক, যারা জয়েন করেছিলেন তারা এখন এখান থেকে আপনাদের যে পেমেন্ট যে আপডেটটা সেটা আপনি কীভাবে কী করবেন। ফার্স্ট অফ অল এইখানে দেখেন, এখানে কিন্তু একটা ওয়ালেট কানেক্টেড একটা অপশন আছে। এইটা অনেকেই হয়তো বা এখন পর্যন্ত জানেন না। তো এই এটা যারা জানেন না তারা কি করবেন, এইখানে আপনাদের ট্রোন ওয়ালেটটা কানেক্ট করতে হবে, যে ওয়ালেটের মাধ্যমে আমরা পেমেন্টটা রিসিভ করব। এইখান থেকে দেখেন, এখানে কিন্তু আমরা প্রায় একান্ন হাজারের মতো Dogs কয়েন কিন্তু আমরা মানে কালেক্ট করে রেখেছি। আর এই Dogs কয়েনটা কিন্তু অলরেডি মার্কেটে লিস্টেড আছে, ঠিক আছে। এখানে যে পরিমাণ Dogs কয়েন আছে প্রায় আমার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো আপনার প্রায় Dogs কয়েন আছে। এখন জানি না তারা এইটা আমাদেরকে একসাথে দিবে নাকি তারা ভেস্টিং আকারে দিবে, ঠিক আছে। এটা আমরা এখন বলতে পারি না যে, ও সরি, আমার একটা মিস্টেক হয়েছে। সেটা হচ্ছে তারা কিন্তু একটা আর্টিকেল দিয়েছিল আমাদেরকে যে এইখানে যার যতগুলো টোকেন আছে সেই টোকেনগুলো কিন্তু আমাদেরকে আপনার এই সম্পূর্ণটা কিন্তু আনলক করে দিবে, সম্পূর্ণ টোকেন, কোনো ভেস্টিং আকারে দিবে না। সরি, এটা আমি বলে দিতে একদমই ভুলে গিয়েছিলাম। এখানে কোনো প্রকার ভেস্টিং আকারে তারা দিবে না, তারা সম্পূর্ণ টোকেন মানে যখন পেমেন্টটা করা ধরবে তখন আপনার সম্পূর্ণ টোকেন কিন্তু আপনাকে তারা দিয়ে দিবে। এখন এখানে দুইটা কাহিনী আপনাদের হয়েছে, যেটা নিয়ে আমাকে অনেকেই কমেন্ট করতেছেন যে আপনারা অনেকেই মাল্টিপল অ্যাকাউন্ট করছেন এখানে। এখন মাল্টিপল অ্যাকাউন্ট করলে আপনাদের তো মাল্টিপল অ্যাকাউন্টে তো আপনার এই অ্যাড্রেসটা তো আপনার কানেক্ট করতে হবে। আর এইখানে আপনারা কোন অ্যাড্রেসটা কানেক্ট করবেন, এইখানে আপনাকে কানেক্ট করতে হবে টোন কিপার ওয়ালেট, ঠিক আছে। এই যেখান থেকে দেখতেছেন টন কিপার ওয়ালেট, চলে যাবেন আপনারা প্লে স্টোরে, প্লে স্টোর থেকে টন কিপার ওয়ালেটটা ডাউনলোড করবেন, আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, চব্বিশ ডিজিটের একটা ম্যানুয়াল পাঠিয়ে দেবে, ওটা স্ক্রিনশট বা কপি করে কোনো জায়গায় রেখে দিবেন। রাখার পরে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, এখানে লেখা থাকবে কানেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করে আপনাদের টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন, যেটা কিন্তু মাস্ট বি, যেটার মাধ্যমে আপনি পেমেন্ট নেবেন সেটা কিন্তু আপনাকে মাস্ট বি এটা কানেক্ট করতে হবে, ঠিক আছে। কানেক্ট না করলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। আচ্ছা, এই গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে অনেকেই কমেন্ট করতেছেন ভাই এটা পেমেন্ট কবে করবে? আচ্ছা, পেমেন্ট এই মাসের ভিতরেই করবে, কিন্তু কবে করবে এইটা সঠিক আপডেট আমি যেহেতু পাই নাই আপনাদেরকে আমি দিতে পারতেছি না, ঠিক আছে? এটা সঠিক আপডেট আমরা এখন পর্যন্ত পাই নাই। পাইলে অবশ্যই আপনাদেরকে আমাদের যে একটা টেলিগ্রাম চ্যানেল আছে, এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে কিন্তু আপনাদেরকে আমরা সর্বোচ্চ যেগুলো আপডেট তারা দিয়ে থাকে সেই আপডেটগুলো কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে থাকি। এই যে দেখেন আমরা যারা হট মাইনিং প্রজেক্টে কাজ করতেছি, হট মাইনিং প্রজেক্টে একটা নতুন একটা আর্টিকেল দিছে বা একটা আপডেট দিছে, সেটা হচ্ছে আগস্ট মাসের দিকে তারা তাদের টোকেনটা লঞ্চ করতে পারে বা এরকম একটা তারা কিন্তু ই দিছে। এইটা কিন্তু আপনাদের মাঝে কিন্তু আপডেটটা আমি জানিয়ে দিছি। তো এরকম নিত্য নতুন যারা আমাদের সাথে কাজ করতেছেন ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এছাড়া কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন ধরনের অফারগুলো নিয়ে কাজ করে থাকি। এই যে দেখেন প্রত্যেক দিনই বিভিন্ন ধরনের আমরা এয়ারড্রপ শেয়ার করতেছি, এগুলোতে কাজ করে কিন্তু আমরা আপনারা প্রত্যেক মাসে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আমাদের সাথে কাজ করলে আপনার পকেট থেকে একটা টাকাও ব্যয় যাবে না, সম্পূর্ণ যাই আসবে সম্পূর্ণ আপনার ফ্রিতে ইনকাম আসবে, ঠিক আছে? তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা জয়েন করে নেবেন। আচ্ছা, তো এখন কথা বলি এইখান থেকে যে টোকেনটা আছে, এই টোকেনটা আপনারা অনেকেই বলছেন যে টোকেনটা কি আমাদেরকে ক্লেম করতে হবে নাকি অটোমেটিকলি দিয়ে দেবে, এটাও একটা প্রশ্ন আপনাদের। তো এইখান থেকে এই প্রশ্নের অ্যান্সারটাও আমি সঠিক আপনাদেরকে দিতে পারতেছি না। এখানে তারা দুইটা বিষয়ে পেমেন্ট আমাদেরকে করতে পারে। প্রথম বিষয় হচ্ছে তারা হয়তোবা যে ওয়ালেটটা, এই যে এখানে যে ওয়ালেটটা আমরা কানেক্ট করছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ক্লিক করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আচ্ছা, তো এইখানে যে অ্যাকাউন্টটা আমরা কানেক্ট করছি সম্ভবত এই ওয়ালেটের ভিতরে তারা ডিরেক্টলি পেমেন্ট করতে পারে, নয়তোবা আমাদেরকে ক্লেম করতে মানে ক্লেম করতে হবে, ঠিক আছে? তারা দুইটা উপায়ে আমাদেরকে দিতে পারে। যদি ক্লেম করতে হয় তাহলে কিন্তু সামান্য কিছু গ্যাস ফ্রি আমাদের কাটতে পারে, সেটা হচ্ছে ট্রন টোকেন, ঠিক আছে? এখন এই টোকেনটা এখন থেকে আপনারা চাইলে আপনাদের যে ওয়ালেটটা কানেক্ট করতেছেন হয়তো বা বিশ তিরিশ সেন্টের মতো ট্রন আপনারা আপনাদের ওয়ালেটে রেখে দিবেন, নয়তোবা আপনারা যদি এখন ঝামেলা হয় আপনাদের রাখতে তাহলে ওয়েট করেন, পরবর্তীতে যখন তারা এটা ক্লেম আপডেট দিবে তখন কিন্তু আপনাদেরকে এটা কীভাবে ক্লেম করতে হবে সেই প্রসেসগুলো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে আমি প্রোভাইড করে দিব, ঠিক আছে? আর তখন ওটা দেখা যাবে, তখন পারলে যদি আপনাদের হেল্প করতে পারি তাহলে আমি ট্রন টোকেন দিয়ে প্রয়োজন হেল্প আমি করব, সেটা আমি তখন বলতে পারবো, এখন আমি সঠিক বলতে পারতেছি না, ঠিক আছে? আচ্ছা, এখন আসেন এই প্রজেক্টের ভিতরে যারা এখন পর্যন্ত অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই, যারা এখন পর্যন্ত অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন নাই তারা কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন এবং কি আপনি নিজেও পাবেন বিশে থেকে তিরিশে থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত আপনি নিজেও এখান থেকে পেমেন্ট পাবেন, ঠিক আছে? তো কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই বিষয়গুলো আপনাদেরকে আমি এ টু জেড দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটার ভিতরে একটা লাইক করে দেন। আর চলেন এখন আপনাদেরকে আমি কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন সেই বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি।
আচ্ছা, তো আজকের সাইট লিঙ্ক পাওয়ার জন্য আমাদের যে ভিডিওটি আপনারা দেখতেছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, অর্থাৎ এখানে টাইটেল যেটা পাচ্ছেন এই টাইটেলের উপরে ক্লিক করে দিবেন। এখানে লেখা থাকবে আজকের অফার লিঙ্ক। এই আজকের অফার লিঙ্কের ভিতরে ক্লিক করে দিবেন, সরাসরি ডিরেক্টলি আপনাদেরকে নিয়ে চলে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের ভিতরে। আমার আগের ভিডিওতে থেকে কিন্তু আপনাদেরকে বলে দিয়েছিলাম যে বারো হাজার টাকার মতো পেলাম, অর্থাৎ বারো হাজার টাকার সমপরিমাণ টোকেন কিন্তু আমি অলরেডি কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে। আমার এই ভিডিওটা আপনার আগের ভিডিওটা দেখলেও কিন্তু আপনার বুঝতে পারবেন। সো এইখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে এবং কি এই যে পোস্টটা আছে থাম্বনেল সহকারে কিন্তু আপনাকে এই পোস্টটাকে কিন্তু মেনশন করবে। এখন এখানে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে ইভেন্ট যে লিঙ্কটা পাচ্ছেন ইভেন্ট লিঙ্কটার উপর জাস্ট একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিবেন, আপনাদেরকে ডিরেক্টলি তারা একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। সো যদি কখনো সার্ভার জনিত প্রবলেম হয় তো সেক্ষেত্রে এখানে থ্রি ডট এখানে ক্লিক করে রিফ্রেশ এখানে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে আপনাকে মূল ইন্টারফেসে তারা নিয়ে গেছে। যেখানে সার্ভার প্রবলেম দিয়েছে, আচ্ছা এই যে দেখেন চলে এসেছে। এখন এইখান থেকে আপনাদের কাজ হচ্ছে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সাথে সাথেই আপনি এক্সট্রা কিছু বোনাস পেয়ে যাবেন। সেটা হতে পারে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টোকেনের মতো। আপনি কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও এখান থেকে ডেলি চেকিং করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এখানে দেখেন আমি যদি আমার হিস্ট্রিটা একটু দেখাই, এই যে ডেলি চেকিং করে, এই যে দেখেন আজকে ডেলি চেকিং করে কিন্তু আমি কত পাইছি, ডেলি চেকিং করে দশ হাজার আটশো টোকেনের মতো পাইছি। অর্থাৎ আপনি যদি একটানা দশ দিন যদি এখান থেকে ডেলি চেকিং করেন তাহলে দশ হাজার মতো টোকেন পাবেন, ঠিক আছে। আপনি প্রত্যেক দিন এখানে থেকে ডেলি চেকিং করে এক হাজার, দুই হাজার, তিন হাজার এইভাবে কিন্তু টোকেন পাবেন এবং কি লাস্টের দিনে পাবেন আপনি দশ হাজার আটশোশোর মতো টোকেন, যেটা কিন্তু আজকে আমি পেয়েছি, ঠিক আছে। তো এইখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে মূলত এখান থেকে কাজের যে ক্যাটাগরি সেটা। এর বাইরে এখানে আর কিছু নাই। এখানে আপনাকে যে কাজ করতে হবে ব্যাপারটা এমনও না, স্যাম্পল কিছু টাস্ক আসবে এখানে, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। এখানে স্যাম্পল কিছু টাস্ক চলে আসবে, এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, এইটাই হয়ে যাবে এনাফ, ঠিক আছে। আর আপনারা যদি পারেন ওই কিছু রেফার করার চেষ্টা করবেন। রেফার বলতে আপনার এখান থেকে মাল্টিপল কিছু রেফার, মাল্টিপল কিছু অ্যাকাউন্টও করার ট্রাই করবেন। আর এখানে আপনারা ওয়ালেট মাস্ট বি কানেক্ট করে রাখবেন, যে ওয়ালেটের মাধ্যমে আপনারা পেমেন্ট পাবেন। তো আশা করি ভাই সম্পূর্ণ বিষয়বস্তু আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি আবারও আপনাদেরকে আবারও বলতেছি যে আপনারা যদি এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করে না থাকেন তাহলে অবশ্যই জয়েন করে নেবেন, কারণ আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের প্রতিদিন অফারগুলো শেয়ার করি, যেগুলো থেকে প্রত্যেকদিন সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করা যায়। পাশাপাশি সেই সাইটের আপডেটগুলো কিন্তু আমরা প্রোভাইড করে থাকি, যে আপডেটগুলো কিন্তু আপনাদের জানাটা মাস্ট বি, ঠিক আছে। না জানলে কিন্তু পেমেন্ট পাবেন না। অবশ্যই জয়েন করে আপনারা এইভাবে পিন করে রেখে দিবেন যাতে আমাদের চ্যানেল কখনো হারিয়ে না যায়। আপনাদের জন্য আছে একটি সাপোর্ট গ্রুপ, চাইলে কিন্তু এই সাপোর্ট গ্রুপে জয়েন করতে পারেন। জয়েন করে আপনাদের সমস্যাগুলো কিন্তু আমাদের মাঝে তুলে ধরতে পারেন, যেগুলো দেখে আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুগণ, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই একটা ভিডিওতে লাইক করে যাবেন। আল্লাহ হাফিজ।